নমস্কার, গীতসঙ্গীত ফেসবুক পেজ এবং জিএসসিএস দীপক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা পেয়ে গেছি বাংলার হারিয়ে যাওয়া সংস্কৃতি কবি গানের বর্তমান যুগের সুপারস্টার সন্টু লাই এবং গোবিন্দ দাস মহাশয়কে। সন্টুদার কাছে প্রথমে চলে যাব। আপনারা কতদিন ধরে কবি গান করছেন?
আমরা প্রায় তেরো বৎসর তেরো বৎসর কবিগান আমাদের চলছে, তেরো বৎসর ধরে।
কবিগান বাংলার হারিয়ে যাওয়া সংস্কৃতি, এটি করতে গিয়ে গ্রামে গঞ্জে কেমন সাড়া পাচ্ছেন?
নমস্কার, আমি কবিয়াল গোবিন্দ দাস। কবিগান তো একটা আলাদা জিনিস, প্রত্যেকটি গ্রামের মানুষ দারুণভাবে সাড়া মেলে এটা তাদের কাছ থেকে, খুব সুন্দর। আর এই যে আজকের যে স্টেজ নপাড়ায়, এখানে মানুষ আপনি দেখলেন, ওটা তো আমার বলার কিছু নেই, দর্শকদের কীরকম ব্যাপার, সুন্দর, দারুণ সাড়া পাওয়া যায় গ্রামের মানুষের কাছ থেকে।
এর বছরে আপনি কতগুলি স্টেজ করেন?
বৎসরে একশোর উপরে, একশোর নিচে তো নয়ই, একশো কুড়ি তিরিশ এরকম স্টেজ হয়। সারা বৎসরেই প্রায় কবিগান তো চলছেই। এখন বর্তমানে কবিগানের যেভাবে সাড়া পাওয়া যাচ্ছে আর কি, কবিগান প্রতি মাসে মানে বৎসরে লেগেই আছে যে কোনো ওকেশনে। মানুষ এখন কবিগানের উপর প্রচণ্ডভাবে ইন্টারেস্টেড, কবিগান খুব চলছে, খুব সুন্দর, দারুণ।
আপনারা নিজেদের গান ছাড়া অন্য কোনো কবিয়ালের সাথে কবি গান করেছেন আজ পর্যন্ত?
দেখুন, সেরকম পরিস্থিতি তো এখনও আসেনি আমাদের জীবনে, যদি কোনো দিন আসে সেগুলোর চিন্তা ভাবনা পরে। এখন আমাদের দুজনেই, সন্টুবাবু আর আমি দুজনেতেই গান গাইছি আজ তেরো বছর নাগাদ, আমার দুজনেই জুটি।
কবিগান ছাড়া আপনারা কি কাজ করেন আর?
আমি কবিগান ছাড়াও একটা পিএইচইডি ডিপার্টমেন্টে একটা সার্ভিস করি কন্ট্রাকচুয়ালভাবে, এবং তাছাড়াও কবিগানের সঙ্গে আমাদের একটা মন্দির আছে, আশ্রম আছে, যার নাম তুলসীকুঞ্জ। সে আশ্রমে নিতাই গৌরের বিগ্রহ, সেখানে সেবা করা হয়। এর মধ্যেই দিন কেটে যাচ্ছে, আর রাত্রিবেলায় কবিগান, এভাবেই দিন কেটে যাচ্ছে।
বর্তমান আধুনিক যুগে কবিগান কতটা প্রয়োজনীয় বলে আপনারা মনে করেন?
শুনুন, এখন ব্যাপারটা হচ্ছে মানুষের এইসব জিনিস আপনি প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করুন, বিশেষ করে টাউনশিপের মানুষ তো হাসতে ভুলেই গেছে বলে। আমরা যখন টাউনে গান গাইতে যাই, আমাদের গ্রাম বাংলায় বলুন যাই বলুন, এসব কবি গান একটু আনন্দ ফুর্তি মজা জ্ঞান সবই আছে, সব মিশিয়ে আমাদের এই কবি গান। তাতে করে আমরা তো চাইছি যেন মানুষ এই হাসিটাকে বজায় রাখে। হাসলে তো জানেন অনেক রোগ সারে।
সেইভাবেই আমাদের কবি গানটা চলে। তো দারুণ আমাদের সাড়া পায় মানুষের কাছ থেকে। এবারে সকলেই সব ঠাকুর মালিক ভগবানের আশীর্বাদে যতটুকু চলে।
কবিগানের মতো একটা পুরনো সংস্কৃতির ভবিষ্যৎ প্রজন্ম কি সন্টুদা, আপনি কি মনে করেন?
ভবিষ্যৎ প্রজন্মের কথা বলতে গেলে আমার জন্মলগ্ন থেকে আমরা কবিগান দেখে আসছি। মাঝে বেশ কিছুদিন কবিগানটা একটু স্টপ হয়ে গিয়েছিল। কবিগান তো পুরনো সংস্কৃতি, এত শিক্ষার কথা বলাই যায় না, এত শিক্ষা আছে এই গানের মধ্যে। তো যেভাবে এখন দেখা যাচ্ছে মানুষ অর্কেস্ট্রা বলুন বা আরও নানা ধরনের প্রোগ্রাম বলুন, এগুলো দিনে দিনে কমে আসছে, এগুলো কমে আসছে। কিন্তু প্রত্যেক জায়গায় আপনি যদি দুর্গা পূজা বলেন কবিগান, কালী পূজা বলেন কবিগান, মনসা পূজা বলেন কবিগান, আচ্ছা তারপর এই তো হরিনাম সংকীর্তন তো আমাদের সিজন তো চলে এলো সরস্বতী পূজার পর থেকেই পুরো দমে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত একবারে কবিগান চলবে। অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি এ দিনে দিনে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এখন ইয়ং ছেলেদের মধ্যে যে সাড়া পাওয়া যাচ্ছে এ অভাবনীয়, অবর্ণনীয়, প্রচণ্ড পরিমাণে সাড়া পাওয়া যাচ্ছে। ইয়ং ছেলেরা মানে আগে কবিগান সম্পর্কে জানতোই না, এখন এত মজা পাচ্ছে যে কমিটির দাদারা বলছে বলছে বয়স্ক মানুষরা বলছে কীর্তন, অথচ ছেলেরা বলছে ইয়ংরা যে না কবিগান চাই। অর্থাৎ আমরা বুঝতে পারছি ভবিষ্যৎ প্রজন্মে এ খুব উজ্জ্বল ভবিষ্যৎ, আরও খুব ভালো চলবে, দারুণ, এটা টিকে রইবে, সারা জীবন টিকে রইবে।
এখনকার ছেলেদের মধ্যে আপনি কবিগানের ইন্টারেস্ট যেটা বলে সেটা কেমন দেখছেন?
খুব সুন্দর, দারুণ। এখন একটা স্টেজে বয়স্কদের চেয়ে ইয়ংদের পাল্লা ভারী, ইয়ংরা খুব রয়েছে, বাচ্চা ছেলে থেকে আরম্ভ করে। আগে তো কবিগান বাচ্চারা শুনতোই না, এতটা বুঝতেই পারতো না, হুম, খুব জটিল ব্যাপার। কিন্তু এখনের কবিগান জটিলের মাধ্যমেও যে সহজ সরলভাবে প্রচার, এবং বিশেষ করে সর্বোপরি যে মজার ব্যাপার আছে, এই লড়াইটা মজাটা দেখতে দেখতে ছেলেরা, ইয়ং ছেলেরা, এবং তার সঙ্গেও কিন্তু শিক্ষা, শিক্ষাটা কিন্তু কোনো অংশে কম নয়। প্রত্যেক স্টেজে আমরা শিক্ষার কথা বলি এবং সেই শিক্ষার মাধ্যমে ছেলেদের শিক্ষাও হয়ে থাকে এবং তারা প্রচণ্ড পরিমাণে মজা পায়। সেই হিসেবে বলা যায় যে ইয়ং ছেলেদের মধ্যে এই ইন্টারেস্ট দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, এ বলার কিছু না, একবারে সম্পূর্ণ।
নতুন ছেলেরা কবিগান শেখার প্রতি কতটা আগ্রহী?
হ্যাঁ, সেই ব্যাপারে যদি বলতে হয়, দেখুন নতুন ছেলেদের মধ্যে তো মানে শেখার প্রতি আগ্রহী দেখতে পাওয়া যাচ্ছে না, তবে নিশ্চয়ই বেরোবে, কেউ অবশ্যই ধরবে, হাল ঠিক ধরবেই। দেখুন বয়স্ক যারা ছিলেন, আমাদের নারায়ণচন্দ্র দাস স্বর্গীয়, তার ছেলে স্বর্গীয় আলোক দাস, যিনি এই কিছুদিন আগে পরলোক গমন করেছেন, আমাদের গুরুদেব, হুম, বাঁকুড়া জেলার কবিগানের যদি আদি স্রষ্টা বলতে হয় তাহলে নারায়ণচন্দ্র দাসকে বলা হয়। তো তিনি যেভাবে কবিগান করে এসছেন, তারপরেই আবার তার সঙ্গে শ্যামাপদ ভট্টাচার্য বর্তমানে আছেন, মানিক দাস, হুম, স্বপন সরকার, উনারা করে গেছেন। উনাদের পরেই আবার আলোক দাস, তারপরে আবার দেখুন এখন বর্তমানে চলে আসছে আমাদের সব যারা ইয়ং, তারপরে আবার ঠিক কেউ ধরে নেবে, এইভাবে অবশ্যই চলবে।
আপনাদের প্রিয় কবিয়ালকে?
আমাদের প্রিয় কবিয়াল আমাদের গুরুদেব, যার কাছে আমরা কবি গান শিখেছি, স্বর্গীয় আলোক দাস মহাশয়, উনি আমার কাছে শ্রেষ্ঠ কবিয়াল, প্রিয় কবিয়াল।
বর্তমান যুগে এই যে হারিয়ে যাওয়া সংস্কৃতি, এই হারিয়ে যাওয়া সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদের কতটা প্রয়াস?
দেখুন, আমরা তো চেষ্টা করছি যে যাতে এই সংস্কৃতিটা চিরজীবন টিকে থাকে। আমরা তো আপ্রাণ চেষ্টা করছি। আমরা এমন একটা গানের মধ্যে ঢুকেছি, অনেক তো গান আমরা, আমি যেমন আমার ব্যাপার বলি, আমি ছোটোবেলা থেকেই গান শিখেছি বিভিন্ন মাস্টার দিয়ে, ক্লাসিক্যাল গান শিখেছি এবং আমি ভজন টজন আধুনিক গান বিভিন্ন জায়গায় করেছি, বিভিন্ন কলেজেও স্টেজ প্রোগ্রাম করেছি। কিন্তু তার মধ্যেও এই কবি গানের আসার যেটা আমার প্রয়াস, আমার যা উদ্যোগ, তাতে করে আমি নিজে মনে একটা চিন্তা করেছি যে এই সংস্কৃতি যাতে না মারা যায়, যাতে এই সংস্কৃতি আরও দিনে দিনে বৃদ্ধি পায়, তার জন্য কিন্তু আমি বিশেষ করে কবিগান বেছে নিয়েছি। এমনি স্টেজ প্রোগ্রাম হয়তো করি আমি, তার মধ্যেও কবিগান আমার খুব প্রিয়, এই হিসাবেই যাতে টিকে থাকে।
গোবিন্দদার প্রতি প্রশ্ন আমার, আপনি কবিগান বাদ দিয়ে আর কি গান করেন?
আমি কবি গান বাদ দিয়ে কোনো গান করিনি, আমার কবি গানটাই জীবনের সব। আমি এই রাস্তাটা বেছে নিয়েছি, যতদিন এ ঠাকুর করবেন আমি কবি গান নিয়েই থাকতে চাই।
এরপর আমাদের গীত সঙ্গীত পেজ এবং জিএসইএস ইউটিউব চ্যানেলের জন্য আপনারা কিছু বলুন দুজনেই।
এই গীতসঙ্গীত পেজ সম্পর্কে মানে আমাদের মুখের ভাষা কিছু রাখে না বলার মতো, তবুও একটা কথা বলি, আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলের সঙ্গে আমরা দীর্ঘদিন ধরে যুক্ত আছি বা ওনারা আমাদের কবিগান ইউটিউবে ছেড়েছেন। তো গীতসঙ্গীত সম্পূর্ণ আলাদা। যদি বলেন কেন না, দেখুন, বিভিন্ন ইউটিউব চ্যানেল যেগুলো দেখা যায় তারা কীর্তনের ইউটিউব করছে তো কীর্তনেরই ইউটিউব করছে, কেউ অর্কেস্ট্রার ইউটিউব করছে তো অর্কেস্ট্রারই ইউটিউব করছে, কিন্তু গীতসঙ্গীত এমন একটা পেজ এই এলাকার সমস্ত সংস্কৃতিটাকে ধরে রাখে। সমস্ত ধরনের যে কোনো সংস্কৃতি, যে কোনো স্টেজ প্রোগ্রাম, যাত্রা থেকে আরম্ভ করে ক্লাসিক্যাল প্রোগ্রাম থেকে আরম্ভ করে কীর্তন থেকে আরম্ভ করে কবিগান থেকে আরম্ভ করে যে কোনো স্টেজ প্রোগ্রাম তারা এমনভাবে এই গীতসঙ্গীত পেজ ভারতবর্ষের বুকে ছড়িয়ে দিচ্ছে, শুধু ভারতবর্ষ কেন বলবো, বিদেশের মাটিতেও এই গীত সঙ্গীত যেভাবে ছড়িয়ে দিচ্ছে, মানে অবর্ণনীয়। এই গীত সঙ্গীতের সঙ্গে দীপক দার সঙ্গে আমাদের দীর্ঘদিনের পরিচয় এবং এই পেজের সঙ্গে আমরা দীর্ঘদিন ধরে যুক্ত আছি। আমি বলতে চাই, যারা এখনও পর্যন্ত এই গীত সঙ্গীত পেজটিকে ফলো করেননি তারা অতি অবশ্যই ফলো করুন। এই গীত সঙ্গীত পেজের মাধ্যমে আমরা আপনারা অতি অবশ্যই বহু কিছু পাবেন যা দিনে দিনে লুপ্তপ্রায়, কিন্তু এই দীপক দা এবং তার যেসব স্টাফ আছে তারা যেভাবে গীতসঙ্গীত চ্যানেলটিকে নিয়ে যাচ্ছে এবং সমস্ত প্রোগ্রামকে তুলে ধরছে, আপনারা গীতসঙ্গীত পেজের মধ্যে আসুন, এত আনন্দ পাবেন। এই ফলো করলে আপনারা দেখতে পাবেন প্রত্যেক দিন নানা রকম প্রোগ্রাম, এবং সেই প্রোগ্রামগুলো যেভাবে ছড়াচ্ছে তাতে করে আমি একটা কথা বলবো, মানে আমি প্রচণ্ড খুশি, খুব সুন্দর। অনেকেই তো শুধুমাত্র কীর্তনের পেছনে, টাকার পেছনে ছুটছে, কিন্তু দীপক দা শুধু যে টাকা সে কথা বলাই মানে কোনো জায়গা নেই, দীপক দা পুরো সংস্কৃতিটাকে তুলে ধরার চেষ্টা করছে। এইটাই সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে বড় ব্যাপার। আমার আর বলার কিছু নেই। আপনারা সকলেই এই গীত সঙ্গীত পেজটিকে ফলো করুন, এটাই আমাদের কাছ থেকে আপনাদের প্রতি অনুরোধ।
আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যম?
গীতসঙ্গীত তো এক নাম্বার। এবার আমাদের তো ফোন নাম্বার আপনার ইউটিউবে সার্চ করবেন পাবেন, গোবিন্দ দাস কবি গান বা সন্টু সন্টুলাই কবি গান বলে ইউটিউবে সার্চ করবেন পাবেন।
গোবিন্দ দাস কবিগান বা সেখানে ফোন নাম্বার ঠিকানা সব দেওয়া আছে।
আমাদের সব ফোন নাম্বার ঠিকানা সব দেওয়া আছে। অথবা এই যে গীতসঙ্গীত ইউটিউব বা ফেসবুক পেজে আপনার এখানে যোগাযোগ করতে পারবেন। আর সন্টুদা তো গীত সঙ্গীতের ব্যাপারে সব বলেছে, আমার নতুন করে বলার কিছু নেই। আপনার ওই ইউটিউব এই যে গীত সঙ্গীতের ইউটিউব পেজ বা Facebook page G S G S S Dipak, এইখানে আপনারা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সংস্কৃতি খুঁজে পাবেন।
G S S G S S E S Dipak.
নমস্কার।
নমস্কার। আজ গীত সঙ্গীতের পক্ষ থেকে সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা। যেহেতু আমরা তিরিশ হাজার ফলোয়ার্স পেয়েছি এখনও পর্যন্ত, তাই সকলকেই ধন্যবাদ জানাই। আবারও একবার বলি, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সংস্কৃতি কবিগান, কবিগানের আজকের যে দুজনের ইন্টারভিউ নিলাম, দুজনেই বর্তমান যুগের সুপারস্টার সন্টুলা এবং গোবিন্দ দাস মহাশয়, এবং সকলকে জানাই নমস্কার।